ফোন ছাড়া শোয় না, বাথরুমে গিয়েছে সেখানে ফোন, ঘুম থেকে উঠে ফোন, ঘুমানোর আগে ফোন, খাবার ফোন দেখতে দেখতে খাবার নাকে ঢুকিয়ে দিচ্ছে। কি হাসছেন? কোনো মিথ্যা তো বলছি? হ্যাঁ, খাবে গালে, খাচ্ছে নাকে, ফোন দেখতে দেখতে। 364 দিন যে বাচ্চার হাতে ফোন দিয়েছেন, ওই বাচ্চাটা এখন ধেড়ে হয়ে গেছে, 18 বছর 20 বছর ছেলে হয়ে গেছে। ও ফোনের ছাড়া চলে না। 3 দিন খাওয়া না দিলে বেঁচে থাকবে, 2 ঘন্টা ফোন না দিলে হার্ট অ্যাটাক করবে। কোথায় গেল ফোন, কোথায় গেল ফোন, কোথায় গেল ফোন, ফোনে জিকির করছে শুয়ে শুয়ে। আর আপনি বলছেন হুজুর আমার ছেলে মাথায় ফুঁক দাও, আমার ছেলে একটু মাথায় হাত বুলিয়ে দাও। আরে আমার হাত কেন? এখন স্বয়ং কাবা শরীফের ইমাম যদি এসে হাত বুলিয়ে দেয় কিছু লাভ হবে না। আপনার ছেলের মাথায় হাত পড়েছে শয়তানের, তা মাথায় রাখুন। তাই বাবাজিরা, আল্লাহর ভাইরা, বাচ্চাদের 7 থেকে 10 বছর 3টি বয়স হলো ট্রেনিং এর বছর। কিসের ট্রেনিং? গান বাজনা, ফাংশন, ক্যারাটে, অন্য রকমের কিছু না, নামাজের ট্রেনিং চলবে। বলুন ইনশাআল্লাহ।